বিনামূল্যে রেজিস্ট্রেশন, রাজ্য সড়ক দিয়ে যাতায়াতের ছাড়পত্র সহ ছ দফা দাবিকে সামনে রেখে বাহাত্তর ঘন্টা ধর্মঘটের ডাক দিলেন সিমলাপালের টোটো সংগঠনের সদস্যরা। মঙ্গলবার ওই সংগঠনের সদস্যরা সিমলাপাল নদীঘাট থেকে মিছিল করে বিডিও অফিসে পৌঁছন। সেখানে পৌঁছে নিজেদের দাবি সমর্থনে বেশ কিছুক্ষণ স্লোগান দেওয়ার পাশাপাশি তাদের এক প্রতিনিধি দল বিডিওর কাছে গিয়ে তাদের দাবিপত্র তুলে দেন। সিমলাপাল টোটো সংগঠনের পক্ষ থেকে জানানো হয়েছে, ব্লক এলাকায় দু হাজারের বেশি টোটো চলাচল করে। প্রতিদিন গড়ে মাত্র দুশো টাকা রোজগার। ওই সামান্য রোজগারে দশ হাজার বা তার বেশি দিয়ে টোটো রেজিস্ট্রেশন করানো সম্ভব নয়। এই অবস্থায় সরকারি ফ্রি রেজিস্ট্রেশন সহ ছ দফা দাবিতে বাহাত্তর ঘন্টা টোটো ধর্মঘটের ডাক দেওয়ার পাশাপাশি বিডিওর কাছে দাবিপত্র তারা তুলে দিয়েছেন বলে জানান। সিমলাপালের বিডিও মানস চক্রবর্তী বলেন, ওনাদের দাবিপত্র পেয়েছি, বিষয়টি তিনি ঊর্ধ্বতন কর্তৃপক্ষের নজরে আনবেন বলে জানান।
সব টোটো মালিক জিন্দাবাদ, আপনারা জিন্দাবাদ। আমরা এই অত্যাচার মানছি না, মানবো না। এই সব দলে দলে যোগ দিন। আমাদের আমাদের এই দাবি মানতে হবে, দিতে হবে।
করতে হবে, আমাদের ফ্রি রেজিস্ট্রেশন করতে হবে, আমাদের টোটো চলতে দিতে হবে, আমাদের টোটো চলতে দিতে হবে। আমাদের দাবি মানবো, মানবো। আমাদের দিদি সফল করুন, আমাদের দিদি ধর্মঘট সফল করুন। সিমলাপাল বড় টোটো জিন্দাবাদ।
আমাদের এই বাহাত্তর ঘন্টার বন্ধ চলছে, চলবে। আমাদের এই দাবি মানতে হবে, আমাদের রাজ্য সভা চলতে দিতে হবে। রেজিস্ট্রেশন করতে হবে, রেজিস্ট্রেশন করতে হবে। মানবো না, আমাদের এই ধর্মঘট চলছে, চলবে, ধর্মঘট চলছে, চলবে। আমাদের এই গরিব মানুষের প্রতি যে অত্যাচার হচ্ছে, আমাদের এখানে
সবাইকে জানানো হচ্ছে, এই দাবি সবাই মানা যাবে না। আমরা এর জন্য গাড়ি বন্ধ, টোটো বন্ধ রাখবো তিন দিন। এনার জন্য সবাইকে আমার ধন্যবাদ জানাই। টোটো ভাইকে, এই ভাইকে একটু দাঁড়াতে বলছি পাঁচ মিনিটের জন্য একটু সমস্ত দাবি
মানব না। শোরুমগুলোর অন্যায়ভাবে অত্যধিক টাকা নেওয়া মানছি না, মানব না। সিমলাপাল ব্লক টোটো ইউনিয়ন জিন্দাবাদ। সিমলাপাল ব্লক টোটো ইউনিয়ন জিন্দাবাদ। এস এইচ রোডের টোটো উঠতে দিতে হবে। এস এইচ রোডের টোটো উঠতে দিতে।
আমাদের এই বাহাত্তর ঘন্টা বন্ধ চলছে, চলবে। এই আমাদের বাহাত্তর বন্ধ চলছে, চলবে। আমাদের এই
সিমলাপাল ব্লক টোটো ইউনিয়ন জিন্দাবাদ। সিমলাপাল ব্লক টোটো ইউনিয়ন জিন্দাবাদ। আমাদের দাবি মানতে হবে, আমাদের দাবি মানতে হবে। রেজিস্ট্রেশন ফি মকুব করতে হবে, রেজিস্ট্রেশন ফি মকুব করতে হবে।